আসসালামু আলাইকুম। এটা আমার গ্রাম, এটা আমার গর্ব, কারণ এই গ্রাম থেকে আমি জন্মগ্রহণ করেছি। এই গ্রামের আলো বাতাসে আমি মানুষ হয়েছি। আমাদের গ্রামটি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার দুই নং জোহরা ইউনিয়নের চার নং ওয়ার্ডের অবস্থিত। আমাদের গ্রামের নাম বড় বৈশখলা। আর এখানে ঈদগার কাজ চলতেছে, কবরস্থানের পাশে দেয়াল তুলতেছে। আজকে রমজান মাসের সপ্তম দাওয়াত। আজকের দাওয়াতটি আমাদের মসজিদে, আমাদের গ্রামেই। আজকে যার জন্য ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে তিনি হচ্ছে দুলা দাদা। দুলা দাদা কয়েক মাস হয়েছে মারা গেছে। আসলে দুলা দাদা একজন শখিন মানুষ ছিলেন এবং ভালো মানুষও ছিলেন। তিনি সবসময় আমাদের সাথে দুষ্টামি করতেন। আসলে মানুষ চলে যায়, কিন্তু মানুষের স্মৃতিগুলো থেকে যায়। দুলা দাদাও ব্যতিক্রম কিছু নয়। দিন শেষে সবার কাছে একটি আবদার, সবাই দুলা দাদার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন দুলা দাদাকে জান্নাতবাসী দান করে। আসলে দোকানদারি করার পর তারপর ইফতারে আসলাম, এসে দেখি সব কিছু সুন্দরভাবে সাজানো হয়ে গেছে আর সবাই ধীরে ধীরে আসতে চলেছে। আস্তে আস্তে সবাই এসেছিল, তারপর পুরা ভরপুর হয়ে গেছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাবা আদমের এখন আজকের দিন পর্যন্ত যত নর নারী যারা পরিমাণ ঈমান নিয়ে দুনিয়া থেকে চলে গেছেন সবাইকে মাফ করে দাও। রমজান উপলক্ষে যেভাবে কবর আযাবকে মাফ করে দিয়েছ, কিয়ামত পর্যন্ত এভাবে কবর আযাবকে মাফ করে দাও। ইয়া আরহামার রাহিমিন, আমাদের প্রত্যেকের পুরুষদের কবর আযাবকে মাফ করে দাও। ইয়া আরহামার রাহিমিন, বিশেষ করে আজকে দাওয়াতের আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, দুলা দাদা গত বছর এই সময় আমাদের সাথে একসাথে ইফতার করেছিল, রমজানের তারাবিও আমাদের সাথেই করেছিল। এই বছর নাই। ইয়া আরহামার রাহিমিন, ওনার জীবন দশা।